বন্দে মাতরম। বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। অনুব্রত মণ্ডল জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
বীরভূমের ময়ূরেশ্বর বিধানসভার ঝিকড্ডা পঞ্চায়েতে বড়সড় ভাঙন সিপিআইএমের। সিপিএম সদস্য সহ প্রায় ৫০০ কর্মী যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। বছর ঘুরতেই ২৬-এর বিধানসভা নির্বাচন, আর সেই ২৬-এর বিধানসভা ভোটের আগে ময়ূরেশ্বর বিধানসভার ঝিকড্ডা পঞ্চায়েতে বড়সড় ধাক্কা খেল বামেরা। ২০ আসন বিশিষ্ট ঝিকড্ডা পঞ্চায়েতের একমাত্র সিপিএম সদস্যা সালেহার বিবি সদস্যা প্রায় ৫০০ জন সিপিএম কর্মীকে নিয়ে যোগ দিলেন শাসক দল তৃণমূল কংগ্রেসে। এর ফলে ঝিকড্ডা পঞ্চায়েতে আরও শক্তি বাড়ল শাসক দল তৃণমূলের। বীরভূমের ময়ূরেশ্বর বিধানসভার ঝিকড্ডা পঞ্চায়েতের ২০টি আসনের মধ্যে বর্তমানে তৃণমূলের দখলে রয়েছে ১৭টি আসন, সিপিএমের একটি, কংগ্রেসের একটি এবং নির্দলের একটি আসন। এর মধ্যে ২০ নম্বর সংসদ কোট গ্রামের সিপিএম সদস্য ছিলেন সালেহার বিবি। আজ শুক্রবার বিধায়ক অভিজিৎ রায়ের হাত ধরে আনুষ্ঠানিকভাবে তৃণমূল কংগ্রেসে যোগ দেন তিনি। তার সঙ্গে একই মঞ্চে ঘাসফুল শিবিরের দলীয় পতাকা তুলে নেন সিপিএমের প্রায় ৫০০ জন সক্রিয় কর্মী। এই যোগদানের ফলে ঝিকড্ডা পঞ্চায়েতে বামেরা কার্যত সদস্য শূন্য হয়ে গেল। বিধায়ক অভিজিৎ রায় এই যোগদানকে স্বাগত জানিয়ে বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন এবং জনকল্যাণমূলক প্রকল্পগুলিতে আস্থা রেখেই মানুষ আজ স্বতঃস্ফূর্তভাবে তৃণমূলে যোগ দিচ্ছেন। উন্নয়নের এই ধারাকে আরও এগিয়ে নিয়ে যেতে সালেহার বিবি এবং তার সঙ্গীরা সঠিক সিদ্ধান্ত নিয়েছেন।
দাদা, কে জয়েন করলো আপনার?
বললাম তো, ঝিকড্ডা অঞ্চলের অন্তর্গত কোট গ্রামের ২০ নম্বর সংসদের সিপিএম এর মেম্বার সালেহা বিবি, তার অনুগামীরা আগে থেকেই তৃণমূল কংগ্রেসের সঙ্গে যোগাযোগ রাখছিল। আজকে আনুষ্ঠানিকভাবে তারা এখানে যোগদান করে দিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, সেই উন্নয়ন এবং কংগ্রেসের কোনো অস্তিত্ব না থাকার জন্য তারা এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের সঙ্গে যোগদান করে একসঙ্গে চলার বার্তা দিল। সামনে ইলেকশন আছে, আশা করি ময়ূরেশ্বর বিধানসভার রেজাল্ট খুবই ভালো হবে।
দিদি, কোন দল থেকে তৃণমূলে জয়েন করলেন?
সিপিএম থেকে।
কেন?
ওই আমি দিদির, মমতা দিদির কাজ দেখে আমি উন্নয়ন থেকে, আর আমি নিজের স্ব ইচ্ছায় আমি ৫০০ লোককে, নিজের নিজের দলের লোককে নিয়ে আমি স্ব ইচ্ছায় আমি তৃণমূলে ঢুকেছি।
কোন পঞ্চায়েত থেকে?
ঝিকড্ডা।
কোন গ্রাম?
কোটগ্রাম।
কি নাম আপনার?
সালেহার বিবি।
ভাত শুধু খাবার নয়, ভাত মানে বাঙালির অনুভূতি। আর সেই অনুভূতির সেরা নাম VK gold rice.